আসসালামু আলাইকুম। আজকে আমি বড় ইলিশ মাছের তিনটা ছোট সাইজের বাচ্চা নিয়েছি। এই ছোটোগুলোকে তো ইলিশের বাচ্চাই বলে। তো এগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে মশলা দিয়ে মাখবো। কি করব সেটা বলবো না, সেটা আপনারা দেখবেন। তো তুমি খাবে এটা?
হ্যাঁ।
খেতে চাও? নাম কি বলো তো এই মাছটা?
Fish, fish, fish.
Fish?
হ্যাঁ।
ফিশ তো মাছ, এটার নাম কি বলো তো?
মাছ।
ইলিশ মাছ।
ইলিশ মাছ। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমু এখন মাছ, ইলিশ মাছ রাঁধবে, তোমরা খাবে?
তুমি দিবা?
হ্যাঁ।
তো এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি মশলাটা দিয়ে। মশলাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
আমু, আমি একটু কালা খাবো।
খাও। তো এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি এবং আর এটা কেটে নিতে হবে এই যে এভাবে ডিজাইন করে, তাহলে মশলাটা ভিতরে ঢুকবে। এদিকে আসো। এটার আরেকটা নাম আছে কি জানো?
হুম।
ইলিশ মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে হিলসা ফিশ। তো ঠিক আছে, এটাকে আমি মেরিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য, যাতে করে মশলাটা ভিতরে ভালো করে যায়। তারপরে আধা ঘন্টা পরে আমি আসতেছি আপনাদের কাছে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নিব। মাছটা ভেজে নিব। ঠিক আছে, মাছটা হতে থাক তাহলে। তো ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব।
এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি তো হাতটা তুলে নিচ্ছি, তুলে নিলাম। এবার আমি এটাতে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বলেন, অনিয়ন বলেন, যেটাই বলেন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিব। তো এর মধ্যে দিয়ে দিব, এটা হচ্ছে সরিষা বাটা। এই রান্নাটা সম্পূর্ণ আমার নিজের থেকে করতেছি, এটা কারোর সাথে মনে হয় মিলবে না। তারপর আমরা রাঁধুনি তো অনেকের সাথেই মিল থাকতে পারে। তো যাই হোক, এবার দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে দিলাম, আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা এর ভিতরে সামান্যতম হলুদ দিব, সামান্য। তারপরে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো পরিমাপ মতো, বেশিও না কমও না। তো দিয়ে দিব। এবার আমি ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নেব। ঠিক আছে, আমি আগে কষিয়ে নিই ভালো করে। এই যে কষানো হয়ে যাচ্ছে, এই পর্যায়ে আমি একটু সরিষা তেল দিয়ে দেব। দিয়ে দিলাম। এটা অপশনাল, বিশ্বাস করবেন কিনা জানি না, এখান থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছে, সেটা কেবল শুধু আমি পাচ্ছি। অনেক সুন্দর।
বিশ্বাস করবেন কিনা জানি না, এত সুন্দর স্মেল আসতেছে, তেলটা উপরে চলে আসছে, মানে এখনো মাছ দেইনি, মানে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি, এত ভালো লাগতেছে গন্ধটা, মানে আমার খুবই খুশি লাগতেছে। আর এই রান্নাটা আমি নিজের মতো করেই মানে ভাবছি আজকে এভাবে করবো আর কি। তো রান্নাটা হচ্ছে একটা আর্ট, এটাকে আপনি যেভাবে খুশি সেভাবে করতে পারবেন নিজের মতো করে, ঠিক আছে? কারোটা দেখেই হোক বা নিজের মতো করেই হোক, তো এটা এসে যায়, রান্না করতে করতে হাত এসে যায়। তো আমি ভাবছি যে আমি কি রেসিপি দেখাবো, কি করব ভাবছিলাম। তো এখন দেখি যে আমার ক্যামেরাটা অত একটা ভালো না, যার কারণে কি আলো আসছে, এই যে এখান থেকে দেখাই। তো এটার কালারটা দারুণ আসছে, এই যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে অসাধারণ একটা কালার আসছে। এই যে তেলটা যখন উপরে চলে আসবে তখন আমি এটাকে, হ্যাঁ, এটা কিন্তু সরিষা ইলিশ ভাববেন না, কারণ সরিষা ইলিশে আমরা মাছ ভাজি না, কাঁচা মাছটা দিয়ে করি ডাইরেক্ট। এখানে আমি মাছটা ভেজেছি, কড়া ভাজা দিইনি, হালকা ভেজেছি, কিন্তু এটা কিন্তু সরিষা ইলিশ না, ঠিক আছে? আমি সরিষা ইলিশটা একদিন দেখাবো, আমি সেটাকে অন্যভাবে করি, তো সেটা কাঁচা করি, সেটা মাছ ভাজি না, ঠিক আছে? এখন আমি এই মুহূর্তে পানি অ্যাড করে দেবো। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিয়েছি। আর একটু পানি দিব। মশলাটা কষাইছি, তারপর মানে আরেকটু মাছটা যাতে মাছটার মধ্যে যাতে লাগে সেজন্য। তো এখন আমি মাছটা দিয়ে দিব। এই যে মাছটা দিয়ে দিলাম। আমরা ফ্যামিলি মেম্বার্স তিনজন, তো তিনটাই নিচ্ছি। এই যে এই যে আমি দেখানোর জন্য, যদিও আজান দিতেছে, আজানের সময় কথা বলা ঠিক না, আমি অল্প একটু দেখাই শেষ করে দিব। এই যে দেখি এটার কি অবস্থা। ওয়াও, দারুণ হয়েছে এবং স্মেলটা খুব সুন্দর আসতেছে। একটু কাছ থেকে দেখাই, আমার কুক করা হয়ে গেছে। তো আমি এটা কুক করা হয়ে গেছে, একটু কাছ থেকে দেখাই। আমি এটার অবশ্যই একটা নাম দিব, এত দেখতে ভালো লাগতেছে আমার কাছে। তো আমি এটা সুন্দর একটা নাম দিব, আপনারা দেখবেন। তো এই যে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আম্মু,
তো এই যে দেখুন, কাছ থেকে দেখাই। আমার মোবাইলে কেমন আসতেছে আমি জানি না। জোস একটা কালার আসছে, দেখে তো খুব ভালো লাগতেছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই যে আমার ইলিশ মাছটা ভাত দিয়ে এখন খাবো। তো ঠিক আছে, তাহলে খাই।
অনেক মজা।
মজা?
হ্যাঁ, অনেক মজা।
কেমন লাগতেছে আম্মু খেতে?
মজাই তো মজা।
খাও মাছটা খাও।
মা,
মজা হয়েছে? আম্মু খাইয়ে দেই।
তুমি খাইতেছো না? আমি তোমারে তাহলে তোমার জন্য।
তুমি হাতে খাবা?
হ্যাঁ,
খাও।
অনেক মজা।